দেখুন, এটি এমন একটি ম্যাচের কাঠি যা একবার জ্বালানোর পর শেষ হওয়ার আগ পর্যন্ত কোনোভাবেই নিভবে না। এটি একটি সাধারণ কাঠি থেকে পুরোপুরি ভিন্ন। এই কাঠি জ্বালানোর পর পানির মধ্যে ডুবিয়ে দিয়ে কিংবা এমন বালির মধ্যে ঢুকিয়ে দিয়েও তা নেভানো অসম্ভব, কারণ আগুন ধরার জন্য অক্সিজেন সহ যে সকল উপাদান প্রয়োজন সবকিছুই এর মধ্যে রয়েছে। তাই একবার আগুন ধরার পর তা নেভানো অসম্ভব। আর এটি অ্যাডভেঞ্চার প্রেমিকদের জন্য খুব জনপ্রিয় ও প্রয়োজনীয় ম্যাচের কাঠি। দেখুন, এটি হলো একটি ম্যাগনেটিক শু, যা সাধারণত টিন ব্যবহার করে ঘর তৈরির ক্ষেত্রে এমন পরিস্থিতিতে যেখানে সোজা হয়ে দাঁড়িয়ে থাকা অসম্ভব সেখানে ব্যবহার করা হয়। এ ধরনের কাজের ক্ষেত্রে সাধারণত মানুষ দুর্ঘটনার শিকার হয়। এ ধরনের জুতা ব্যবহারের ফলে এমন দুর্ঘটনা থেকে মানুষ রক্ষা পায়। এতে পাওয়ারফুল ম্যাগনেট ব্যবহার করা হয়, যার ফলে এ জুতা ব্যবহার করে খুব ইজিলি এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে থাকা সম্ভব, যা ওয়ার্কারদের কাজের ক্ষেত্রে খুব সাহায্য করে। দেখুন, এই ব্যক্তিকে রিয়েল লাইফ নিনজা বললে ভুল হবে না। সে গাছের পাতা ব্যবহার করে এমন মারাত্মক শট দিয়ে থাকেন। দেখুন, এই ভিডিওতে সে নর্মাল একটি গাছের পাতা নিক্ষেপ করে কাঠের উপর আটকে দিলেন। সে এ ধরনের প্র্যাকটিস অনেক বছর ধরে করে এসেছেন, যার ফলস্বরূপ তিনি এ কাজে এতটা শক্তি পান। এছাড়াও তিনি বিভিন্ন জিনিস ব্যবহার করে এমন ট্রিক শট করে থাকেন, আর তা ব্যবহার করে তিনি Guinness Book of World Record করেছেন। দেখুন, এই ব্যক্তিটি একজন অসাধারণ স্ট্যান্ডম্যান। তিনি বিভিন্ন মুভিতে মারাত্মক ফুটেজের জন্য কাজ করেন। এর জন্য তিনি এমন স্ট্রাকচারের উপর দিয়ে জাম্প করেন, এরপর দৌড়ে এসে গাছের মাঝখান দিয়ে জাম্প করেন। তিনি আরও বিভিন্ন মারাত্মক স্ট্যান্ড করে থাকেন। একজন স্ট্যান্ডম্যান চাইলে একটি মুভিকে আলাদা লেভেলে পৌঁছে দিতে পারে, তাই তাকে বিভিন্ন মুভিতে স্ট্যান্ড করার জন্য হায়ার করা হয়। দেখুন, চায়নার মানুষের হাতে এমন অসাধারণ কাজগুলো বেশি দেখা যায়। তারা এমন বিশাল আকৃতির গাছগুলো আলাদা রেখে তাদের হাতের ইউনিকতা তুলে ধরেন। দেখুন, এই ভিডিওতে তারা প্রথমে একটি বিশাল আকৃতির গাছ কেটে একটি শেপে নিয়ে আসেন, এরপর তারা এর উপর বিভিন্ন ঐতিহাসিক ডিজাইন করেন, আর সেই ডিজাইনকে কেন্দ্র করে এমন অসাধারণ আর্ট পিস তৈরি করেন, যা দেখতে খুবই অসাধারণ। তারা যে আর্টগুলো তৈরি করে তা শুধু শিল্প নয়, বরং প্রকৃতির সঙ্গে মানুষের একটি ভালোবাসার গল্প, যা এমন ইউনিক জায়গাগুলোতে ব্যবহার করে থাকে। দেখুন, এটি হলো একটি অদ্ভুত প্লেস, যেখানে মানুষ এভাবে দাঁড়ালে সামনের ব্যক্তিকে বড় এবং অপোজিটের ব্যক্তিকে ছোট দেখা যায়। আপনারা ধারণা করতে পারেন এটি একটি ঢালু স্থান, কিন্তু আসলে এটি সমান, যা ওয়াটার লেভেল মেশিন দ্বারা দেখানো হয়েছে। আর এই স্থানটির এমন অস্বাভাবিক রহস্যের জন্য ক্যামেরা অ্যাঙ্গেল ও পিছনের ব্যাকগ্রাউন্ড দায়ী।
দেখুন, এই রুমটি মাথা গরম এমপ্লয়ীদের জন্য ইম্পর্টেন্ট একটি রুম। একে প্যানিক রুম বলা হয়। যে সকল কর্মীদের প্রতিনিয়ত তাদের কাস্টমার ও লিডারদের থেকে কথা শুনতে হয়, শুধু তাদের জন্যই এই রুমটি তৈরি করা হয়। এর ভিতরে প্রবেশ করে আপনি ইচ্ছে মতো প্যানিক করতে পারবেন। যখন একজন এমপ্লয়ের মাথায় প্রচুর পরিমাণে স্ট্রেস তৈরি হয়, তখন সে এই রুমের মধ্যে প্রবেশ করে তার স্ট্রেস কমানোর জন্য ইচ্ছে মতো চিল্লাতে পারে এবং সেখান থেকে কোনো শব্দ বাহিরে বের হয় না। তাই বিভিন্ন কল সেন্টারে এ ধরনের রুম রাখা হয়।